রাজা হেনরি অষ্টম ইতিহাসে পরিচিত সেই শাসক যিনি ছবার বিয়ে করেছিলেন। দুই স্ত্রীকে তালাক বিবাহ বিচ্ছেদ দেন, দুই স্ত্রীকে পাঠান মৃত্যুর মুখে, এক স্ত্রী মারা যান প্রসবে, আর একমাত্র শেষ স্ত্রী তাকে ছাড়িয়ে বেঁচে যান। হেনরির প্রথম স্ত্রী ছিলেন CatherineOfAragon. তিনি ছিলেন স্পেনের রাজকুমারী, আরাগনের দ্বিতীয় ফার্ডিনান্ড ও ক্যাস্টিলের ইসাবেলা প্রথমের কন্যা। তিনি ছিলেন তার বড় ভাই আর্থার ওয়েলসের রাজপুত্রের বিধবা স্ত্রী। হেনরির সঙ্গে বিয়ের পরও ক্যাথরিনের জীবন ভরে যায় বেদনা দিয়ে। ছবার গর্ভধারণ, কিন্তু টিকে থাকে মাত্র এক সন্তান, মেরি প্রথম, পরবর্তীতে যিনি পরিচিত হন ব্লাডি মেরি খে নামে। একবার জন্ম নেয় পুত্র হেনরি, কর্নওয়েলের ডিউক, কিন্তু মাত্র দুই মাসেই শিশুটির মৃত্যু হয়। এই ঘটনাই ধীরে ধীরে ভেঙে দেয় হেনরি ও ক্যাথরিনের সম্পর্ক। ধার্মিক ও সহনশীল ক্যাথরিন স্বামীর প্রতি ছিলেন সম্পূর্ণ নিষ্ঠাবান। তার ভাগ্যে শেষ পর্যন্ত জোটে অপমান, বিচ্ছেদ এবং নিজের কন্যার কাছ থেকে দূরত্ব। হেনরি অষ্টমের অসংখ্য পরকীয়া সম্পর্ক ছিল। এর মধ্যে অন্যতম ছিলেন মেরি বোলিন, যিনি অ্যান বোলিনের বড় বোন। এছাড়াও হেনরি অষ্টমের আরও কয়েকজন উপপত্নী ছিলেন, যেমন Margaret MaryShelton, ElizabethCarew, AnneHastings এবং JanePopincourt. এক উপপত্নীর মাধ্যমে হেনরি প্রথমবার পুত্র সন্তানের স্বাদ পান। এলিজাবেথ Bessie ব্লাউন্টের গর্ভে জন্ম নেওয়া হেনরি ফিটজরয়কে তিনি প্রকাশ্যে স্বীকৃতি দেন। তবে ভাগ্যের নির্মমতায় এই পুত্র মারা যায় মাত্র সতেরো বছর বয়সে। এরপর হেনরির মন পুরোপুরি আটকে যায় দরবারে উঠে আসা এক নারীর দিকে, AnneBoleyn. AnneBoleyn হেনরির দ্বিতীয় স্ত্রী হন এবং জন্ম দেন এক কন্যার, ভবিষ্যতের রানী এলিজাবেথ প্রথম। কিন্তু পুত্র না হওয়ায় অ্যান হয়ে ওঠেন হেনরির চোখে ব্যর্থ। তার বিরুদ্ধে MarkSmeaton, William Norris, FrancisWeston এবং উইলিয়াম ব্রেরেটনের সঙ্গে ব্যভিচারের অভিযোগ আনা হয়েছিল। অ্যানের ভাই জর্জ বোলেনকেও অজাচারের অভিযোগে অভিযুক্ত করা হয়। এই অভিযোগগুলো ছিল সম্পূর্ণ সাজানো। আসল কারণ ছিল হেনরির পুরুষ উত্তরাধিকার পাওয়ার তাড়া এবং নতুন আকর্ষণ JaneSeymour. অ্যান বোলিনের শিরচ্ছেদের পরদিনই হেনরি জেনের সঙ্গে বাগদান করেন, জেন জন্ম দেন হেনরির কাঙ্ক্ষিত উত্তরাধিকার এডওয়ার্ড ষষ্ঠকে। কিন্তু সন্তান জন্মের কয়েক দিনের মধ্যেই জেন মারা যান। তবুও তিনিই ছিলেন হেনরির সবচেয়ে প্রিয় স্ত্রী। হেনরি তার পাশে সমাহিত হতে বেছে নিয়েছিলেন। এরপর আসে AnneOfCleves, রাজনৈতিক বিয়ে, কিন্তু হেনরির অপছন্দে এই বিয়ে দ্রুত বাতিল হয়।
বুদ্ধিমত্তার সঙ্গে অ্যান সম্পদ ও সম্মান নিয়ে বেঁচে যান। পঞ্চম স্ত্রী CatherineHoward, এক কিশোরী। তার অতীত সম্পর্ক FrancisDereham ও পরে থমাস কুলপেপারের সঙ্গে তাকে টেনে নিয়ে যায় মৃত্যুর দিকে। ডেরেহামকে নির্মমভাবে হত্যা করা হয়, কুলপেপারের শিরচ্ছেদ করা হয় এবং শেষ পর্যন্ত ক্যাথরিন হাওয়ার্ডকেও। শেষ স্ত্রী ছিলেন CatherineParr, বুদ্ধিমতী, সতর্ক এবং একমাত্র স্ত্রী যিনি হেনরির পরে বেঁচে ছিলেন। হেনরি অষ্টমের জীবন ছিল ক্ষমতা, ভয়, রক্ত আর একজন পুরুষ উত্তরাধিকার পাওয়ার অদম্য আকাঙ্ক্ষার গল্প। এই আকাঙ্ক্ষাই বদলে দিয়েছিল ষষ্ঠী বিয়ে, অসংখ্য জীবন এবং ইংল্যান্ডের ইতিহাস। আপনি চাইলে এখন এটিকে ইতিহাসের এমন অনুচ্চারিত ও অচেনা অধ্যায়গুলোতে আরও গভীরে প্রবেশ করতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।